আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছ থেকে এ ধরনের আলকুশি পাউডারটা নিয়ে নিয়মিতভাবে খান। আলকুশি পাউডার খাওয়ার উপকারিতা কি, এটি খাবার সঠিক নিয়ম কি, কিভাবে খাবেন, বিস্তারিত কিছু তথ্য আলোচনা করব আজকের এই ভিডিওতে। আলকুশি পাউডার এটি মূলত লতা জাতীয় ভেষজ। এ গাছের দানা সংগ্রহ করে রোদে শুকিয়ে পাউডার করে বাজারজাতকরণ করা হয়। আলকুশি পাউডারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ বরকত ও নিয়ামত দান করছেন, যেটা আমার মতন একজন চিকিৎসক ভাষা এবং বর্ণনা দিয়ে আপনাদেরকে বোঝানো সম্ভব নয়। আলকুশি পাউডারের মধ্যে যে সকল উপাদান পাওয়া যায় সেটি হচ্ছে vitamin A, vitamin B, calcium, iron, phosphorus, manganese, magnesium, এছাড়াও অ্যামাইনো অ্যাসিড এর মধ্যে পাওয়া যায়। এটি খেলে কি কি উপকারিতা যেটা আপনারা আমাদের থেকে জানতে চান। নাম্বার 1, ইরেকটাইল ডিসফাংশন সমস্যার সমাধান করে। ইরেকটাইল ডিসফাংশন বলতে বিশেষ অঙ্গের উত্থানজনিত প্রবলেম। যারা বলেন ভাইজান বিশেষ অঙ্গ দাঁড়ায় না, সঙ্গিনীর কাছে গেলেও উত্তেজনা আসে না, উত্তেজিত হয় না, এরা নিয়মিতভাবে আলকুশি পাউডারটা খান। ওষুধ আপনার বিফল হতে পারে, কিন্তু গাছের গোড়া কখনো বিফল হয় না। এটা আপনার বডিতে কাজ দিবেই ইনশাআল্লাহ। নাম্বার 2, বীর্যের শুক্রাণু বৃদ্ধি করবে। যাদের বীর্যটা পাতলা, বন্ধ্যত্ব সমস্যা ভোগ করে আসছেন, বীর্যের শুক্রাণু কম, হরমোনটা ইনব্যালেন্স হয়ে গেছে, নিয়মিতভাবে আলকুশি পাউডারটা খাবেন। নাম্বার 3, ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে। নাম্বার 4, মস্তিষ্কে রক্ত সঞ্চালন তৈরি করে। যারা হস্তমৈথুন করতে করতে মেজাজটা খিটখিটে হয়ে গেছে, আমাদের কাছে বলেন ভাইজান পড়ালেখা করি ঠিক মনে রাখতে পারি না, স্মৃতিশক্তি কমে যাচ্ছে, নিয়মিতভাবে খান, স্থায়ী সমাধান হবে। নাম্বার 5, স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করবে। নাম্বার 6, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের শরীরটা দুর্বল, একের পর এক ঠান্ডা কাশি লেগে থাকে, শরীরে বল নাই, সবসময় অবসাদ থাকে, নিয়মিতভাবে খান, স্থায়ী সমাধান চলে আসবে। নাম্বার 7, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আলকুশি পাউডারটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকেই জানেন না, আজকের এই ভিডিও থেকে জেনে নেবেন। নাম্বার 8, হজমের সমস্যা সমাধান করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ।
নাম্বার 9, চুল পড়া রোধ করবে। যাদের চুলটা পড়ে যায়, ছিঁড়ে যায়, নিয়মিতভাবে খান, চুল পড়া সমস্যার সমাধান হবে। নাম্বার 10, স্কিনের যত্নে, ত্বকের যত্নে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আলকুশি পাউডার। আলকুশি পাউডার সর্বশেষ যাদের দ্রুত পতন, পুরুষাঙ্গটা নিস্তেজ হয়ে থাকে, স্ত্রী কাছে লজ্জিত, সহবাসের সময় পান না, অনেক পুরুষ আছে বলে না ভাইজান আমাদের বাচ্চা কাচ্চা হয় না, এই যে সমস্যার কথাগুলি আপনারা বলেন, নিয়মিতভাবে খাবেন। এখন বলি এই আলকুশি পাউডারের মধ্যে আমরা কি কি উপাদান দিই, আপনারা কেন আমার থেকে এ ধরনের পাউডারটা নিয়ে খাবেন। দেখেন, আমরা শুধু আলকুশি পাউডারটা বিক্রি করি না, এই আলকুশি পাউডারের সাথে আমরা অন্য অন্য উপাদান মিক্স করে তারপরে এটি বিক্রি করি। এর মধ্যে আমরা দিই হচ্ছে অশ্বগন্ধা দিই, শিমুল মূল দিই, তেঁতুল বিচি পাউডার দিই, তালমুলি পাউডার দিই, ইন্দ্রজব দিই, কবাব চিনি দিই, জিরিয়ান পাউডার দিই। এছাড়াও এর মধ্যে আমি দিই ভিজুমি চূর্ণ, লবঙ্গ চূর্ণ, ইসবগুল ভুসি, মাশরুম, কালো দানা, প্রায় 14 থেকে 15টা আইটেম থাকে এর ভিতরে। সমস্ত আইটেমগুলো একত্রিত করে এটা পাউডার তৈরি বানায়া আমি নিজ হাতে বাজারজাত করে থাকি, যেহেতু আমার রুগীরা এটা আমার থেকে নিয়ে খায়। নিজের সুনামটা ধরে রাখতে আমি নিজেই তৈরি করে এ ধরনের পাউডার বাজারজাত করে থাকি। অনেক সময় ভেজাল মিশ্রিত উপাদান থাকে যা রুগীরা খেয়ে ভালো সুফল পায় না। সর্বশেষ বলি, এই পাউডারটার মূল্য আমরা কত রাখছি। দেখুন, শুধু আলকুশি পাউডার খুব কম দাম, যেখানে সেখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু আমি যতগুলো উপাদান এই আলকুশি পাউডারের সাথে মিক্স করে বিক্রি করি, এগুলা সারা বাংলাদেশে কেউ এভাবে দেয় না। শুধু রোগীর স্বার্থে, আমার সুনাম ধরে রাখতে আমি এই কাজটা করি। অন্য অন্য প্রায় 15-20টা আইটেম একত্রিত করেই আমি বিক্রি করি, যাতে করে আমাদের সুনামটা হয়, আমাদের সুনামটা যেন নষ্ট না হয়। এখন এটার আমরা কত রাখি দাম? এর এক কৌটায় প্রায় 200 গ্রাম হয়ে থাকে। আমরা এর মূল্য রাখছি 500 টাকা। 200 টাকা, 300 টাকা, 150 টাকা অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা জানি না তারা কি দেয়, তবে এর ভিতর আমি যে সকল উপাদান দিই সকল উপাদানগুলোকে অ্যাড করে আমি এর মূল্যটা রাখি 500 টাকা। সারা দেশে যত রোগীরা নেয় আমরা কারো থেকে অগ্রিম টাকা নেই না। আমরা বলি আমাদের প্রোডাক্ট ওষুধটা আপনার হাতে যখন যাবে আপনি তখনই টাকা দিয়ে রিসিভ করে নেবেন। তবে শর্ত হলো ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকি। আপনারা যারাই আছেন আমাদের থেকে এ ধরনের পাউডার সংগ্রহ করে আসছেন, যারা নিয়মিতভাবে নিয়ে খাইতেছেন তারা অলরেডি জানেন, যারা জানেন না তাদের জন্য মূলত ভিডিওটি করা। যারা নিতে চান সারা দেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি, আপনার হাতে নিয়ে আমাদের পার্সেলটা পৌঁছে দিবে। হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।